হ্যালো ফ্রেন্ডস, সবাইকে welcome জানাই নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে যে আপডেটটির দিকে নজর রাখবো সেটি হচ্ছে লাইব্রেরিয়ান নিয়োগের Merit list প্রকাশ। রাজ্যের পাবলিক লাইব্রেরিগুলোতে রিক্রুটমেন্টের নোটিফিকেশনের ভিত্তিতে রুরাল লাইব্রেরিতে যে নিয়োগ প্রক্রিয়া শুরু করেছিল তার মেধা তালিকা প্রকাশ করলো। মেধা তালিকার যে নোটিশ ও লিস্ট প্রকাশিত হয়েছে সেখানে দুটি Merit list প্রকাশিত হয়েছে, ফার্স্ট Merit list এবং সেকেন্ড Merit list. তো কাদের নাম আছে এই মেধা তালিকায়, কারা ওয়েটিং লিস্টে আছে, তাদের পরবর্তী পদক্ষেপ কি হবে, নোটিফিকেশনে কি কি নির্দেশ দেওয়া হয়েছে, এই সমস্ত সিলেক্টেড ক্যান্ডিডেটদের বিস্তারিত থাকবে এই ভিডিওর মধ্যে। তো চলুন বিস্তারিত নোটিফিকেশনের ডিটেলস এবং কারা কারা চাকরি পাচ্ছেন, কারা কারা লাইব্রেরিয়ান পদে চাকরি পাচ্ছেন ডিটেলস এবং তার ওয়েটিং লিস্ট সরাসরি দেখে নেব আমরা। সরাসরি চলুন নোটিফিকেশনের মধ্যে। তার আগে বলে রাখবো বন্ধুরা, যারা চ্যানেলটিতে নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল এবং বন্ধুদেরকে সবাইকে শেয়ার করে দিন। তো আমরা চলে এসেছি, আমরা যেটা দেখতে পাচ্ছি যে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের পক্ষ থেকে Department of Mass Education Extension and Library সার্ভিসের পক্ষ থেকে যে নোটিফিকেশন প্রকাশ করা হয়েছে সেই নোটিফিকেশনটার ডিটেলসটা আমরা দেখতে পাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি যে তেরো নয় দু হাজার চব্বিশ তারিখে এই নোটিফিকেশন প্রকাশ করা হয়েছে এবং Merit list প্রকাশ করা হয়েছে। তো নোটিশের মধ্যে কি কি উল্লেখ করা রয়েছে মূল বিষয়বস্তু আমরা দেখে নেব। তো যেটা বলা হচ্ছে, in accordance of the approval of the Directorate of Library Services West Bengal vide memo number, এখানে মেমো নাম্বারটা উল্লেখ করা রয়েছে দশ নয় দু হাজার চব্বিশ তারিখের মেমো নাম্বার অনুসারে এ ফার্স্ট Merit list, অর্থাৎ প্রথম Merit লিস্টে একটি প্রথম যে Merit list সেটা এনক্লোজ করে দেওয়া হয়েছে এনক্লোজ নাম্বার ওয়ানে, consisting eighteen number of candidates who have been provisionally selected in order of merit on the basis of total marks obtained all through in written examination, computer test, weightage of marks of educational and professional qualification, interview and experience if any. তো ডিরেক্টরেট অফ লাইব্রেরি সায়েন্সের পক্ষ থেকে তার মেমো নাম্বার আমরা দেখতে পাচ্ছি, সেই নোটিফিকেশনের সূত্র ধরেই ফার্স্ট Merit list প্রকাশ করলো। সেখানে আমরা দেখতে পাচ্ছি টোটাল আঠেরোটি ভ্যাকেন্সি রয়েছে। সেই আঠেরোটি ভ্যাকেন্সি রেসপেক্টে সেই সমস্ত ক্যান্ডিডেটদেরকে ফার্স্ট Merit list তারা প্রকাশ করলো। তো সেখানে যারা সিলেক্ট হয়েছেন তাদের নামের Merit list তারা কিন্তু এই লিস্টের সঙ্গে, এই নোটিফিকেশনের সঙ্গে টোটালটা তারা পাবলিশ করে দিয়েছে। সেখানে দেখা যাচ্ছে এই যে Merit list প্রিপেয়ার করেছে তারা, তো সেখানে দেখা যাচ্ছে যে তারা রিটেন এক্সামিনেশনে কত পেয়েছে তার সঙ্গে বেস, তার উপর বেস করে এবং তার পাশাপাশি কম্পিউটার টেস্টে কে কত পেয়েছে এবং ওয়েটেজ অফ এডুকেশনাল কোয়ালিফিকেশন, অর্থাৎ একাডেমিকের যে সমস্ত কোয়ালিফিকেশন আছে সেখানে যে মার্কস রয়েছে তার যে বিভাজন রয়েছে তার উপর বেস করে এবং প্রফেশনাল যে কোয়ালিফিকেশন আছে তার যে মার্কস রয়েছে সেগুলোকে তাকে দেওয়া হয়েছে এবং ইন্টারভিউ এবং এক্সপিরিয়েন্সের উপর মার্কস রয়েছে তার উপর বেস করে টোটাল যে স্কোর পয়েন্ট গিয়ে দাঁড়াচ্ছে তার উপর Merit list প্রিপেয়ার করা হয়েছে। For appointment of the post of librarian in government sponsored public library having status of rural library in the district of Paschim Bardhaman. অর্থাৎ পশ্চিম বর্ধমান জেলার রুরাল লাইব্রেরিগুলোতে পাবলিক লাইব্রেরির আন্ডারে রয়েছে রুরাল লাইব্রেরি, সেই রুরাল লাইব্রেরিগুলোতে লাইব্রেরিয়ান নিয়োগের জন্য তাদের অ্যাপয়েন্টমেন্ট প্রদানের জন্য এই নোটিফিকেশন এবং এই লিস্ট প্রকাশ করেছে পশ্চিম বর্ধমানের পক্ষ থেকে। অ্যান্ড এই category wise second merit list, অর্থাৎ সেকেন্ড মেরিট লিস্ট আরেকটি প্রকাশ করা হয়েছে যেটাকে ওয়েটিং লিস্ট বলা হচ্ছে। যে সমস্ত ক্যান্ডিডেটরা ওয়েটিং লিস্টে রয়েছে তাদেরও এনক্লোজ করা হয়েছে, নাম রাখা হয়েছে সেকেন্ড একটি লিস্টে। In connection with the above mention recruitment process against the advertisement number একত্রিশ পাঁচ দু হাজার তেইশ তারিখের অ্যাডভার্টাইজমেন্ট অনুসারে এই ওয়েটিং লিস্টের ক্যান্ডিডেটরা তারা কিন্তু লিস্টে স্থান পেয়েছেন are being published and enclose herewith. এই ওয়েটিং লিস্টটা ইতিমধ্যে তারা পাবলিশ করে দিয়েছে এবং এই নোটিফিকেশনের সঙ্গে এনক্লোজ করে দিয়েছেন। এরপর যেটা বলা হচ্ছে the first merit list, অর্থাৎ প্রথম মেন মেরিট লিস্ট যারা রয়েছে enclose one and the category wise second merit list যারা ওয়েটিং লিস্টে রয়েছেন enclose two of the candidates are also available in the notice board of the office of the district magistrate Paschim Bardhaman and district library officer Paschim বর্ধমানের ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের যে অফিস রয়েছে সেই অফিসে সেখানে তারা নোটিফিকেশনের বোর্ডের মধ্যে তারা এই লিস্টগুলো পেয়ে যাবেন এবং জেলা লাইব্রেরির যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখান থেকেও তারা পেয়ে যাবেন। তো এই লিস্ট সংক্রান্ত বা এই বিষয় সংক্রান্ত যদি কোনো রকম কারো প্রশ্ন থাকে তাহলে এই নাম্বারে আপনারা ফোন করে জেনে নিতে পারবেন, zero three four one double two five double four one zero এই নাম্বারে, বা যে কোনো ক্যান্ডিডেটরা ডিস্ট্রিক্ট লাইব্রেরি অফিসারের যে ওয়েবসাইট রয়েছে সেখান থেকেও আপনারা ডিটেলসটা জেনে নিতে পারবেন। তো এখানে এনক্লোজ করে দেওয়া হয়েছে কি ফার্স্ট মেরিট লিস্ট এবং সেকেন্ড মেরিট লিস্ট। তো ফার্স্ট মেরিট লিস্টে সেখানে টোটাল আঠারো জন ক্যান্ডিডেট রয়েছেন। Candidates who have been provisionally selected, অর্থাৎ যারা প্রাথমিকভাবে সিলেক্টেড হয়েছেন, যাদের চাকরি কনফার্ম হয়েছে, তারা কিন্তু আঠারো জন ক্যান্ডিডেট তারা চাকরি পাচ্ছেন এবং ওয়েটিং লিস্টে রয়েছে ক্যান্ডিডেটদের নাম। তো সরাসরি চলে যাব মেন মেরিট লিস্টে, এক নম্বর যে মেরিট লিস্ট রয়েছে সেখানে আমরা চলে যাব। তো আমরা চলে এসেছি ফার্স্ট মেরিট লিস্ট এনক্লোজ, অর্থাৎ মেইন যারা যে লিস্ট প্রকাশ করেছে তার মেমো নাম্বার আমরা দেখতে পাচ্ছি। তো first merit list of the provisionally selected candidates for appointment to the post of librarian government sponsored public library having status of rural library in the district Paschim Bardhaman against তার নোটিফিকেশান এবং তার ভ্যাকেন্সি অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার আমরা দেখতে পাচ্ছি। তো যারা যারা সিলেক্টেড হয়েছেন তো তাদের নাম প্রথমে রয়েছে, এদিকে সিরিয়াল নাম্বার রয়েছে, এদিকে রোল নাম্বার রয়েছে, নেম অফ ক্যান্ডিডেট, যে সমস্ত ক্যান্ডিডেটরা সিলেক্টেড হয়েছেন এখানে নামগুলো রয়েছে এবং তাদের ক্যাটাগরি রয়েছে, এসসি এসটি ওবিসি যে সমস্ত ক্যাটাগরির ক্যান্ডিডেট রয়েছেন এখানে রয়েছে। Category under which provisionally selected, তিনি কোন ক্যাটাগরিতে সিলেক্টেড হয়েছেন সেটা কিন্তু এখানে রয়েছে এবং তিনি টোটাল মার্কস কত পেয়েছেন আউট অফ হান্ড্রেড, একশোর মধ্যে তিনি কত পেয়েছেন সেটা কিন্তু এখানে উল্লেখ করা রয়েছে। তো প্রথম ক্যান্ডিডেট তিনি রয়েছেন প্রজ্ঞা পারমিতা ভট্টাচার্য, তিনি ইউআর ক্যাটাগরি অর্থাৎ জেনারেল ক্যাটাগরি, তিনি টোটাল স্কোর পেয়েছেন seventy one point seven zero, অর্থাৎ সব থেকে হাইয়েস্ট মার্কস তিনি পেয়েছেন। সেকেন্ড জন রয়েছে, তাদের নাম আপনারা দেখতে পাচ্ছেন এখানে, তিনি sixty three point six zero পেয়েছেন। তো তার থেকে প্রথম ক্যান্ডিডেট থেকে অনেকটাই কিন্তু কম মার্কস রয়েছে সেকেন্ড ক্যান্ডিডেটের। তো এরপরে নামগুলো আপনারা দেখে নিতে পারবেন এখান থেকে। সৌভিক আছে, সুপ্রতিম আছে, পার্থ আছে, ইন্দ্রনীল আছে, সুকন্যা, অরিত্র, সৌমার্ঘ, সুজল রয়েছে, শুভাশিস রয়েছে, সুজিত রয়েছে। তো ধীরে ধীরে মার্কস কিন্তু কমতে থাকছে। প্রথমে ইউআর ক্যাটাগরির সমস্ত ক্যান্ডিডেট রয়েছে, সেখানে অন্য কোনো ক্যাটাগরি নেই। তারপর এসসি, এসসি ক্যান্ডিডেটকে এসসিতেই দেওয়া হয়েছে, ওবিসি ক্যান্ডিডেটকে ওবিসি রাখা হয়েছে। এসসি এসসি এখানে দেখা যাচ্ছে উনষাট পয়েন্ট জিরো জিরো রয়েছে। তারপর হচ্ছে টুম্পা রয়েছে, পিন্টু রয়েছে, বিবেক রয়েছে, অয়ন রয়েছে, সস্তন্নেক আছে, সুখেন আছে, আজহারউদ্দিন আছে। লাস্ট যিনি রয়েছেন forty eight point one five মার্কসে তিনি কিন্তু চান্স পেয়েছেন। তো এখানে ভ্যাকেন্সি রিলেটেড বেশ কতগুলো তথ্য দেওয়া রয়েছে, কতগুলো ভ্যাকেন্সি রয়েছে, কে কোন ক্যাটাগরিতে সিলেক্ট হয়েছেন সেই সংক্রান্ত বিষয়ে ইনফরমেশনগুলো এখানে দেওয়া রয়েছে। এবার আমরা দেখব second merit list. Second merit লিস্টে আমরা waiting list দেখতে পাচ্ছি, এখানে মেমো নাম্বার দেখতে পাচ্ছি সেকেন্ড Merit list বা waiting list in different category, বিভিন্ন ক্যাটাগরিতে এই লাইব্রেরিয়ান নিয়োগের জন্য রুরাল লাইব্রেরিতে পশ্চিম বর্ধমানে নিয়োগের জন্য যে waiting list ইতিমধ্যে প্রকাশ করেছে সেখানে আমরা দেখতে পাচ্ছি ইউআর ক্যাটাগরির মধ্যে রয়েছে যে সমস্ত ক্যান্ডিডেটের তাদের রোল নাম্বার এখানে দেখতে পাচ্ছি, নাম রয়েছে এখানে এবং ক্যাটাগরি রয়েছে এখানে ক্যান্ডিডেটদের এবং marks obtain out of hundred, হান্ড্রেডের মধ্যে তিনি কে কত পেয়েছেন সেটা এখানে উল্লেখ করা রয়েছে। তো প্রথম জন ক্যান্ডিডেট আমরা দেখতে পাচ্ছি পৌলমী, তিনি সিক্সটি পয়েন্ট টু জিরো পেয়েছেন, কোয়েল আছে, রাজেশ আছে। তো প্রথম যে ক্যান্ডিডেট তিনি কিন্তু ষাট দশমিক দুই শূন্য পেয়েছেন। এর আগের ইউআর এ সেখানে আমরা দেখতে পাচ্ছি ষাট দশমিক ছয় শূন্য রয়েছে লাস্ট ইউআর ক্যাটাগরিতে। যেহেতু ইউআর ক্যাটাগরিতে মাত্র আটটি ভ্যাকেন্সি রয়েছে, তাই এই ক্যান্ডিডেট মানে নিচের যে ক্যান্ডিডেটটা আমরা দেখলাম সেই ক্যান্ডিডেট কিন্তু তিনি আর সিলেক্টেড হতে পারলেন না। তো তিনজনকে ইউআর ক্যাটাগরির মধ্যে রাখা হয়েছে। এরপর ওবিসি বি ক্যাটাগরিতে রয়েছে, ওবিসি ইউআর ক্যাটাগরি রয়েছে দেখতে পাচ্ছি আমরা। এরপর এসসি ক্যাটাগরিতে যাদের ওয়েটিং লিস্ট রাখা হয়েছে তিনি এখানে আমরা দেখতে পাচ্ছি forty nine point five zero, forty nine point four zero, এভাবে কিন্তু ফর্টি পয়েন্ট ফাইভ জিরো পর্যন্ত রয়েছে। রুমকি, উৎপল, কালীচরণ, সুচরিতা, সুদীপ্তা এই সমস্ত ক্যান্ডিডেটরা এসসি ক্যাটাগরির মধ্যে ওয়েটিং লিস্টের মধ্যে রয়েছেন। এরপর আমরা এসটি ক্যাটাগরির মধ্যে একজনকে নাম রাখা হয়েছে, পুষ্পলতা নামে একজন ক্যান্ডিডেট, তিনি এসটি ক্যাটাগরি, তিনি পেয়েছেন পঞ্চাশ দশমিক সাত শূন্য। তো এসটিতে আমি দেখতে পাচ্ছি যে শুধুমাত্র একজনই সিলেক্টেড রয়েছেন, fifty six point one zero, এই ক্যান্ডিডেট একটা মাত্র ভ্যাকেন্সি এখানে আমরা দেখতে পাচ্ছি। এরপর ওবিসি বি ক্যাটাগরিতে মাত্র দুজন ক্যান্ডিডেট রয়েছেন, জয়দেব এবং সুদীপ্ত রয়েছে। তো তো fifty five point two zero রয়েছে last cut up, waiting list এই পর্যন্ত রাখা হয়েছে। তো অনেকে প্রশ্ন করতে পারেন যে ওবিসি এ ক্যাটাগরির জন্য waiting list কোথায় রয়েছে বা কেন নেই। তো এখানে এক নম্বর পয়েন্টে সেটা কিন্তু উল্লেখ করা রয়েছে। এখানে যেটা বলা হচ্ছে candidates qualified under O B C A category, here is no waiting list under the said category, অর্থাৎ এখানে কোনো রকমভাবে নো ক্যান্ডিডেট, কোনো ক্যান্ডিডেটকে খুঁজে পাওয়া যায়নি বা তারা কোয়ালিফাইড করেননি। তো পশ্চিম বর্ধমানে লাইব্রেরিয়ান নিয়োগের এই সমস্ত ক্যান্ডিডেটরা তারা কিন্তু নতুনভাবে চাকরি পেলেন রুরাল লাইব্রেরিগুলোতে। তো এটুকু ছিল আজকের আপডেট। ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।